ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল আশা পূরণ হলো না। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না, আশায় আশায় দিন যে গেল আশা পূরণ হলো না।
আচ্ছা, আপনি আর কোন কোন শিল্পীর গান নকল করতে পারেন?
এটা তো গাইলাম এন্ড্রু কৃষ্ণ স্যারের, তারপর এখন এক মনির খানের একটু অল্প একটু গাই নাকি।
মানে টোটাল কয়টা শিল্পীর গান নকল করতে পারেন?
টোটাল তো অনেকেরই, যেমন আইয়ুব বাচ্চু, জেমস, হাসান, সোহাগ, তারপর ইমন খান, শান্ত, শান্ত হ্যাঁ
যার যার পারেন একটু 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 করে।
একটা করে, জাস্ট একটা করে।
তো শান্তর গান তো অনেকেই হয়তো মরে গেছে, কিন্তু আমি অল্প একটু শান্তর গানই গাই।
জি, ওকে।
পাশানি প্রিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া, কালকে ছিল গায়ে হলুদ আজকে যাবে নিয়া, পরের ঘরে যায় গো পিয়া লাল শাড়ি পরিয়া। কালকে ছিল গায়ে হলুদ আজকে যাবে নিয়া, পরের ঘরে যাইবে পিয়া লাল শাড়ি পিরিয়া। বিধি দেখার আগেই দাও না চক্ষু অন্ধ করিয়া, বিধি দেখার আগেই দাও না চক্ষু অন্ধ করিয়া, পাশানি পিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া, পাশানি পিয়া যেন চলে যায় রে আমার লাশের পাশ দিয়া। এটা হচ্ছে শান্তর।
ওকে, নেক্সট।
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম নাই দুটি চোখে চোখের ব্যথায়, আজ প্রতি রাত, আজ প্রতি রাত জেগে থাকি তোমার আশায়।
গুড, যাক ঠিক আছে। আর এখন আমরা একটু বাউল জুয়েলের সাথে কথা বলি। তো বাউলা জুয়েল, কেমন আছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, তোমাকে ওই দিন এশিয়ান টিভিতে দেখলাম, খুব ভালো গান করেছো। তো আজকে আমরা এখানে যারা আছি, তো আমাদের উদ্দেশ্যে তোমার ঈদে কি